আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sahadat's Academy Facebook page থেকে। এসএসসি ফিজিক্সের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টি একটি টপিক, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক শক্তির সংরক্ষণশীলতা। এই টপিকটির যে গাণিতিক সমাধান রয়েছে এই ভিডিওর মাধ্যমে সমাধানটি সবচেয়ে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। দেরি না করে চলো শুরু করি। দেখো তাহলে এখানে একটা চিত্র দেওয়া আছে, কিছু শর্ত দেওয়া আছে চিত্রগুলোর মধ্যে। দেখো এখানে একটা বস্তু আছে, বস্তুটি হচ্ছে ভর হচ্ছে আড়াইশো গ্রাম, ঠিক আছে, ওকে। এখানে একটা শর্ত দেওয়া আছে অনুপাত আকারে, এ বি অনুপাত B C equal to one is to two. এখানে আবার বলছে এ থেকে বি এর দূরত্ব হচ্ছে চারশো নব্বই মিটার, ঠিক আছে। একটু খেয়াল করো, এ বি আর সি এই বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা। প্রথমে প্রশ্নটা একটু সারসংক্ষেপটা বুঝো, শক্তির সংরক্ষণশীলতা এটা দ্বারা কি বুঝাইছে? এখানে যতগুলোই বিন্দু থাকুক, A B C D E F যতগুলোই বিন্দু থাকুক, সবগুলা বিন্দুতে যদি মোট শক্তি সমান থাকে, সবগুলা বিন্দুতে যদি মোট শক্তি সমান থাকে তাহলে আমরা বলবো শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে, ঠিক আছে। এখন আসো মোট শক্তিটা কি? মোট শক্তিটা হচ্ছে গতিশক্তি, গতিশক্তি প্লাস বিভব শক্তি। মোট শক্তিটা হচ্ছে গতিশক্তি প্লাস বিভব শক্তির যোগফল। এই দুইটাকে যোগ করলে আমরা যে শক্তিটা পাবো সেটাই হচ্ছে মোট শক্তি, ঠিক আছে। এখন এখানে যে তিনটা বিন্দু দেওয়া আছে, এই তিনটা বিন্দুতে আমরা যদি মোট শক্তিটা বের করি প্রত্যেকটা আলাদা আলাদাভাবে, এবং যদি প্রত্যেকটার মোট শক্তি যদি সমান হয় তাহলে আমরা বুঝবো যে এটা শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে, ঠিক আছে। তো চলো আমরা এটা একটু সমাধান করি। প্রথমে আমরা চলে যাই একেবারে এ নাম্বারে। আচ্ছা, এ নাম্বারে আমরা বলবো যে এ বিন্দুর ক্ষেত্রে, এ বিন্দুর ক্ষেত্রে তোমরা এই সমাধানটার মূল টপিকটা কি বলছে, কিভাবে করতে হয় এটা একটু বুঝে নাও, তাহলে তাহলে বাকিটা বাকিগুলো সমাধান করতে পারবো। প্রথমে আসো, আমি এখানে বলছিলাম প্রত্যেকটা মোট শক্তি বের করতে হবে, তাহলে সেখানে বিভব শক্তি আর গতিশক্তি লাগবে। আমরা পড়ছিলাম বিভব শক্তির সূত্র E P equal to M G H, আর গতিশক্তি পড়ছিলাম ইকে বা T equal to half M V square, ঠিক আছে। এখানে একটু খেয়াল করো, এই যে দুইটা জিনিস, একটা হচ্ছে যে গতি বিভব শক্তির মধ্যে উচ্চতা আছে না, এখানে গতিশক্তির মধ্যেও আছে। কোথায় দেখো একটু ভি স্কোয়ার, আমরা সূত্রের মধ্যে পড়ছিলাম ভি স্কোয়ার সমান U square plus two G H. দেখো তাহলে গতিশক্তির মধ্যে উচ্চতা আছে। এই দুইটা উচ্চতা কিন্তু একই হবে না একটা বিন্দুতে। খেয়াল রাখবা, যে বিন্দুর বের করবা, যেই বিন্দুর মোট শক্তি বের করতে যাবা সেই বিন্দুর বিভব শক্তির উচ্চতা হবে সেখানে যেখানে আছে বস্তুটা সেখান থেকে ঠিক ভূমি পর্যন্ত।
এটা খেয়াল রাখবা যে যেখানে বস্তুটা আছে সেখান থেকে ঠিক ভূমি পর্যন্ত যে উচ্চতাটা সেটা হচ্ছে বিভব শক্তির উচ্চতা, ঠিক আছে? এরপরে আসো গতিশক্তির উচ্চতাটা কি, বস্তুটা যেখানে আছে বস্তুটা যেখানে আছে ওখান থেকে ঠিক উপরে যতটুকু পর্যন্ত উপরে, মানে বস্তুটা যেখান থেকে নেমে আসছিল ঠিক শেষ অবধি উচ্চতাটাই হচ্ছে সেই বিন্দুর বা বস্তুর গতিশক্তির উচ্চতা, ঠিক আছে? এই দুইটা কনসেপ্ট যদি মনে রাখতে পারো তাহলে সহজ হয়ে যাবে খুবই। তাহলে এখানে একটু খেয়াল করো, এই বিন্দুর ক্ষেত্রে এই বিন্দুর ক্ষেত্রে আমরা প্রথমে একটু বিভব শক্তিটা বের করি। বিভব শক্তি বিভব শক্তি হচ্ছে ইপি, ঠিক আছে? এখন যেহেতু এ বিন্দুর বের করতেছি তাহলে আমরা এটাকে ছোট করে একটা এ দিয়ে দিই চিহ্নিত করার জন্য, তাহলে E P equal to M G H. এখন আসো, বস্তুর ভর লাগবে, অভিকর্ষ ত্বরণ লাগবে, উচ্চতা লাগবে। বস্তুর ভরটা কিসে দেওয়া আছে? বস্তুর ভরটা দেওয়া আছে গ্রামে। আমরা তো এখানে গ্রামে বসাবো না, আমরা বসাবো কিসে? কেজিতে। তাহলে আমরা আড়াইশো গ্রামকে যদি কেজিতে কনভার্ট করি তাহলে আমরা ভাগ করবো কত দিয়ে? এক হাজার দিয়ে, কেমন? একটু ভাগ করি, দুশো পঞ্চাশ ভাগ এক হাজার, আমাদের বস্তুর ভরটা আসতেছে zero point two five K G into, এরপরে আসি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, আমরা জানি এটা মুখস্থ মান নাইন পয়েন্ট এইট, ঠিক আছে? এরপরে আসি উচ্চতা। এখানে খেয়াল করো বিভব শক্তির উচ্চতা, কিসের উচ্চতা? বিভব শক্তি। বিভব শক্তির উচ্চতা আমাদের দেখবো বস্তুটা কোথায় আছে, বস্তুটা যেখানে আছে ওখান থেকে ঠিক শেষ অবধি, বস্তুটা যেখানে আছে ওখান থেকে ঠিক ভূমি পর্যন্ত যে উচ্চতাটা ওইটাই হবে এ বস্তুর বিভব শক্তির উচ্চতা। হুম, এখন কথা ভাইয়া দেখো, এখান থেকে এ পর্যন্ত উচ্চতা আমরা জানি চারশো নব্বই, কিন্তু এটা তো জানি না, এটার জন্য আমাদের একটা শর্ত দিছে না অনুপাত আকারে, ওইটাকে ব্যবহার করে আমরা এখানে এই উচ্চতাটা বের করে নিব, তাহলে আমরা পুরো উচ্চতাটা জানতে পারবো, কেমন? তাহলে একটু খেয়াল করো, আমাদের যে শর্তটা দিছে এ বি অনুপাত B C equal to one is to two, অনুপাতে পরিবর্তে আমরা অবশ্য এটাকে ভগ্নাংশে নিয়ে যাব, A B divide B C equal to one divided two, তাহলে যদি আট গুণন করি two A B equal to B C বা B C equal to two A B. এখন দেখো তো ভাইয়া এ বির মান দেওয়া আছে না চারশো নব্বই, তাহলে আমরা টু ইন্টু এ বির জায়গায় চারশো নব্বই বসাই দিই, চারশো নব্বইকে দুই দিয়ে গুণ করলে কত হয়? আটশো, নয়শো আশি, নয়শো আশি মিটার। তাহলে আমরা বিসির মান পাইছি কত? নয়শো আশি মিটার। এখন দেখো তো পুরোটার উচ্চতা কত আসতেছে, নয়শো আর চারশো কত? তেরোশো, আর এখানে আশি আর নব্বই একশো সত্তর, তাহলে কত হচ্ছে চোদ্দশো সত্তর, ঠিক আছে, চোদ্দশত সত্তর মিটার পুরো উচ্চতাটা। এখন একটু খেয়াল করো, এই যে এ বিন্দুর ক্ষেত্রে, এই বিন্দুর ক্ষেত্রে আমরা যখন বিভব শক্তিটা বের করতেছি তখন আমাদের এই বিন্দুটা আছে সর্বাধিক উচ্চতায়, ওখান থেকে আমাদের বিভব শক্তির উচ্চতাটা হবে একদম ভূমি পর্যন্ত, তাহলে কত? চোদ্দশো সত্তর। আমরা এখানে বসাই দিই চোদ্দশত সত্তর, বুঝতে পারছো এটা? এখন এই তিনটাকে গুণ করলে আমরা বিভব শক্তি পেয়ে যাব। তাহলে zero point two five into nine point eight nine point eight into চোদ্দোশো সত্তর, তাহলে আমাদের আসতেছে হচ্ছে তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ, তিন হাজার তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ। এটা কি ভাইয়া দেখো তো শক্তি না, শক্তিটা হচ্ছে জুল। আচ্ছা, এ বিন্দুর ক্ষেত্রে মাত্র বিভব শক্তিটা বের করলাম, এখন আসো এ বিন্দুর গতিশক্তি বের করব। তাহলে দেখো তো গতি শক্তি কি বের করব? গতিশক্তি। গতিশক্তিকে বলছিলাম কি ধরা হয়? ইকে ধরা হয়। কি? ইকে। ইকে ইকুয়াল টু কি? হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? একটু খেয়াল করো তো ভি স্কোয়ারের মানটা আমাদের বের করতে হবে না? তাহলে আমরা একটু দেখি ভি স্কোয়ার সমান কি? ভি স্কোয়ার সমান U square plus two G H. এটা আমরা জানি বস্তুটা আর যেখানেই আসবে সেই বিন্দুতে স্থির অবস্থায় থাকবে। তাহলে আমরা আদি বেগটা শূন্য করে দিতে পারি, তাহলে two into nine point eight into উচ্চতা। একটু খেয়াল করো ভাইয়া, এ বিন্দুতে কি কোনো উচ্চতা আছে? এ বিন্দুটা সর্বাধিক উচ্চতা না? তাহলে এ বিন্দুর উপরে তো কোনো উচ্চতা নেই। তাহলে আমি বলছিলাম বস্তুটা যেখানে থাকবে ওইটার উপরের দিকে উচ্চতাটা হচ্ছে, ওইটার উপরের দিকে উচ্চতাটা হচ্ছে গতিশক্তির উচ্চতা, আর বস্তুটা যেখানে আছে ওখান থেকে ভূমি পর্যন্ত উচ্চতাটা হচ্ছে বিভব শক্তির উচ্চতা, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে এ বস্তুর ক্ষেত্রে কোনো উচ্চতা আছে কিনা। তাহলে আমরা যদি উচ্চতা না থাকে এখানে কি বসাবো? জিরো একটা বসাই দিব। তাহলে সবগুলোকে গুণ করলে কি হবে? শূন্য হবে। রুট করলেও কি হবে? সর্বশেষ শূন্যই আসবে। এখন দেখো তো ভাইয়া, এখানে হাফ ইন্টু এম এর মানটা যাই বসাই, এখানে যদি একটা শূন্য থাকে তাহলে সবগুলা কি হবে? শূন্য হবে না? তাহলে আমরা গতিশক্তি পাইলাম কত? জিরো। গতিশক্তি কত? জিরো। এখন এই দুইটাকে আমরা যদি যোগ করি তাহলে আমরা এ বিন্দুর মোট শক্তিটা পেয়ে যাব। তো লিখতে পারি আমরা মোট শক্তি, মোট শক্তি ই, শক্তিকে ই ধরা হয়। তো এখন আমরা যদি মোট শক্তি কোন বিন্দু বের করতেছি? এ বিন্দু। তাহলে ই এ ইকুয়াল টু তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ যোগ শূন্য। উত্তরটা কি হবে? তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ জুল, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আমাদের এ বিন্দুর ক্ষেত্রে। এতটুকু বুঝছো তোমরা? এখন আসি আমরা বি বিন্দুটা বের করব। একটু খেয়াল রেখো তো, এ বিন্দুর মোট শক্তি আমরা কত পাইছি? একটু স্লাইডে নোট করে রাখি কেমন? তিন হাজার, এখানে এখানে লিখে রাখি, তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ, এটা এ বিন্দু পাইছি। এখন আমাদের কাজ হচ্ছে বি বিন্দুর ক্ষেত্রে, সবগুলো একই রকম। বি বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি বিভব শক্তি ইপি, এখানে কি লিখবো ভাইয়া? B, E P B equal to M G H, ঠিক আছে? একটু খেয়াল করো তো এখানে উচ্চতা, এখন আমরা চলে আসছি বস্তুটা কোথায়? এখন বি বিন্দুতে। বস্তুটা কোথায়? বি বিন্দুতে। বি বিন্দুতে উপরের দিকে উচ্চতা আছে, নিচের দিকে উচ্চতা আছে, ঠিক আছে? তাহলে আমরা বলছিলাম যেখানে বস্তুটা থাকবে ওইটা নিচের উচ্চতাটা হচ্ছে বিভব শক্তির উচ্চতা, উপরের উচ্চতাটা হচ্ছে কি গতিশক্তির উচ্চতা, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের ভরটা কত ছিল জানি? Zero point two five into nine point eight into উচ্চতাটা কত? এখানে দেখো বিভব শক্তি, তাহলে উচ্চতার নিচেরটা নয়শো আশি। এই তিনটাকে আমরা গুণ করি একটু, zero point two five into nine point eight into নয়শত আশি, আসতেছে হচ্ছে দুই হাজার চারশো এক, দুই হাজার দুই হাজার চারশত এক শক্তির একক জুল, ঠিক আছে? আমাদের বিভব শক্তির কাজ শেষ, এখন আমরা করব গতিশক্তি। গতি শক্তি গতিশক্তিকে আমরা কি ধরছি? ইকে। এটা বি বিন্দুর ক্ষেত্রে, তাহলে আমরা এখানে ছোট একটা বি দিয়ে দিব, half M V square. V square মানটা বের করতে হবে না, তাহলে ভি স্কয়ার ইকুয়াল টু কি করছিলাম? U square plus two G H, ঠিক আছে ভাইয়া? তাহলে বি বিন্দুতে বস্তুটা কি স্থির অবস্থা, তাহলে ইউ শূন্য, তাহলে two into nine point eight into উচ্চতা। খেয়াল করো তো ভাইয়া, এই যে যে বিন্দুতে আছে গতিশক্তির উচ্চতাটা হবে সেই বিন্দুর উপরেরটা, সেই বিন্দু থেকে উপরের দিকের উচ্চতা। তাহলে এই বিন্দুর উপরের দিকের উচ্চতাটা কি চারশো নব্বই না? তাহলে আমরা এখানে বসাই দিই চারশো নব্বই। এখন এটাকে গুণ করি, two into nine point eight into চারশো নব্বই, নয় হাজার, two into nine point eight into হ্যাঁ হ্যাঁ তাহলে নয় হাজার ছয়শো চার। এটা হচ্ছে কিসের মান? এটা হচ্ছে ভি স্কোয়ারের মান, ঠিক আছে? তাহলে হাফ ইন্টু এম এর মান হচ্ছে zero point two five into V square মান হচ্ছে নয় হাজার ছয়শো চার। এখন আমরা এই তিনটাকে গুণ করে দেখি কি হয়, half into zero point two five into নয় হাজার ছয়শো চার, বারোশো দশমিক পাঁচ, এক হাজার দুইশো দশমিক পাঁচ। এটা হচ্ছে গতিশক্তি, কেমন? এখন আসো এই দুইটাকে যদি আমরা যোগ করি কি পেয়ে যাব? মোট শক্তি। তাহলে আমরা লিখি মোট শক্তি মোট শক্তি ই কোন বিন্দু বের করতেছি? বি বিন্দু। তাহলে আমরা এখানে ছোট করে একটা বি দিয়ে দিব, তাহলে ই পি বি যোগ ই কে বি, ঠিক আছে? ইপিবি হচ্ছে কত পাইলাম? দুই হাজার চারশো এক যোগ ই কে বি হচ্ছে এক হাজার এক হাজার দুইশো দশমিক পাঁচ, ঠিক আছে? এই দুইটাকে যোগ করে দেখি তো আমরা তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ আসে কিনা। প্রথমে হচ্ছে আমাদের দুই হাজার চারশো এক যোগ এক হাজার দুইশো দশমিক পাঁচ, এই যে দেখো তিন হাজার তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ সমান সমান তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ জুল, ঠিক আছে? দেখো তো তাহলে এখন আমাদের এ আর বি বিন্দু মিলল না, বি বিন্দু কত পাইলাম মোট শক্তি তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ। এখন আমরা সি বিন্দুতেও যদি একই শক্তি পাই যাই তাহলে আমরা বলতে পারবো এ বি এবং সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতার নীতিটা মেনে চলে, ঠিক আছে? একইভাবে আমরা সি বিন্দুটাও করব। আচ্ছা, এরপরে চলে আসি সি বিন্দুতে, সি সি বিন্দুতে, ঠিক আছে? একটু খেয়াল করো তো ভাইয়া, সি বিন্দুতে কি নিচে কোনো উচ্চতা আছে? নিচে কোনো উচ্চতা নাই, কিন্তু উপরে উচ্চতাটা কি পুরোটা, অর্থাৎ চোদ্দশো সত্তর। তাহলে উপরের উচ্চতাটা আমরা কিসের ক্ষেত্রে ব্যবহার করবো? গতিশক্তির ক্ষেত্রে সি বিন্দুর জন্য। আর নিচে তো কোনো উচ্চতা নাই, তাহলে আমরা বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা হবে জিরো। তাহলে লিখে ফেলি বিভব বিভব শক্তি ইপি সি বিন্দু, E P C equal to M G H, zero point two five into nine point eight যাই বসাই উচ্চতা যেহেতু শূন্য, সবটাই হবে কি জিরো, কেমন? এরপরে চলে যাই আমরা গতিশক্তিতে। গতিশক্তি হচ্ছে ই কে সি বিন্দুর জন্য C half M V square. তাহলে আমরা ভি স্কোয়ার মানটা এখানে একটু বের করে নিই। ভি স্কোয়ার সমান করছিলাম U square plus two G H, বস্তুটি যেহেতু স্থির ইউ শূন্য, two into nine point eight into উচ্চতা। গতিশক্তির ক্ষেত্রে উচ্চতা হবে কি, যেখানে আছে বিন্দুটা সর্বোচ্চ উচ্চতা হবে, তাহলে হচ্ছে এক হাজার চারশো সত্তর। তাহলে গুণ করলে কত আসে একটু দেখি আমরা, two into nine point into এক হাজার চারশো সত্তর, two into nine point eight into এক হাজার চারশো সত্তর, টু নাইন পয়েন্ট এক হাজার চারশো সত্তর, হ্যাঁ আঠাইশ হাজার আটশো বারো, আঠাইশ হাজার আটশো বারো। মানটা একবার দেখি একটু, আঠাইশ হাজার আটশো বারো, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা মানটা যদি এখানে বসাই, one divided two into zero point two five into আঠাইশ হাজার আটশো বারো, এখন এটাকে ক্যালকুলেট করে আস দেখি কি হয়।
Half into zero point two five into আঠাশ হাজার আটশো বারো, বাবা দেখো তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ, তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ জুল। তাহলে গতিশক্তি বিভব শক্তি দুটাই পেয়ে গেলাম। এখন আমরা এটাকে যোগ করে দিই মোট শক্তি, মোট শক্তি ই বের করলাম কোন বিন্দু? সি বিন্দু। E C equal to E P C যোগ ই কে সি। ইপিসি পাইলাম জিরো, ইকেসি পাইলাম তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ। তাহলে দুইটাকে যোগ করলে আমরা পাচ্ছি তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ। তাহলে আমরা সি বিন্দুর জন্য পাইলাম তিন হাজার ছয়শো এক দশমিক পাঁচ। দেখো তো তাহলে তিনটা বিন্দুর মোট শক্তি সমান না ভাইয়া? তিনটা বিন্দুর মোট শক্তি যদি সমান হয় তাহলে আমরা বলতে পারবো বস্তুটা প্রত্যেকটা বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতার যে নীতিটা আছে এটা মেনে চলে। বুঝতে পারছো? খুব সহজভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। আরেকটু যদি সংক্ষেপে যদি আরেকবার একটু বলি, এখানে যে ডিফিকাল্ট জিনিসটা আছে এটা যদি আরেকবার একটু বলি, একটু খেয়াল করো। শক্তির সংরক্ষণশীলতা মানে বলতে বোঝাচ্ছে প্রত্যেকটা বিন্দুতে মোট শক্তি বের করা, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমাকে মোট শক্তি বলতে কি বোঝায়? গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল। তোমাকে তাহলে প্রত্যেকটা বিন্দুতে দুইটা শক্তি বের করতে হবে, একটা গতিশক্তি আর একটা হচ্ছে বিভব শক্তি। এখন আসি বিভব শক্তিটার ক্ষেত্রে আমরা সূত্র পড়ছিলাম E P equal to M C H, গতিশক্তির ক্ষেত্রে পড়ছিলাম E K equal to half M V S. দুইটার ক্ষেত্রে কিন্তু আমাদের উচ্চতা লাগতেছে, বিভব শক্তির ক্ষেত্রে লাগতেছে, গতিশক্তির ক্ষেত্রে আমরা যখন ভি স্কোয়ার মানটা বের করতে যাই তখন উচ্চতা লাগতেছে। এখানে ভালো করে মনোযোগ দিয়ে দেখো, এই জিনিসটা বারবার বলতেছি, দুইটা বিন্দুর উচ্চতা, দুইটা শক্তি অর্থাৎ বিভব শক্তি গতিশক্তি দুইটার উচ্চতার ক্ষেত্রে পার্থক্য রয়েছে। এখানে একটু ভালো করে খেয়াল করো ভাইয়া, তুমি যেই বিন্দুর মোট শক্তিটা বের করবা সেই বিন্দুর গতিশক্তি এবং বিভব শক্তি, তাহলে গতিশক্তির ক্ষেত্রে তোমার যেই বিন্দুতে বস্তুটা আছে ওই বিন্দু উপরের উচ্চতাটা লাগবে, আর যেই বিন্দুতে বস্তুটা আছে ওই বিন্দুর নিচের উচ্চতাটা লাগবে ভূমি পর্যন্ত, ওইটা হচ্ছে বিভব শক্তির জন্য, আর গতিশক্তির জন্য উপরেরটা। এই জিনিসটা যদি তুমি, এই কনসেপ্টটা যদি তুমি মনে রাখতে পারো, এটা তোমার জন্য একদম সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।